সত্যি এই সুনিতাদিকে নিয়ে কি চলছে দেখো, যে কোনো একটা ইস্যু পেলেই মিম, দুর্গাপুজোয় থিম আর পাউরুটির সাথে ডিম ছাড়া যেন থাকা যায় না।
সুনিতাদি মানে?
যা আকাশ থেকে পড়লো, অবশ্য উনি মহাকাশ থেকেই নামলেন। আরে সুনীতা উইলিয়ামস।
বাবা, এমন ভাবে বললে।
শোনো, আমরা হলাম খুব আন্তরিক, বড় বড় ব্যক্তিত্বকে একদম নিজের কাছের করে নিতে চাই, তখন দাদা বা দিদি বলে সম্বোধন করি, বাংলার দাদা, বাংলার দিদি। যাই হোক, উইলিয়ামস টাইটেলটার মধ্যেই একটা ব্যাপার আছে, উইল মানে ইচ্ছা শক্তি। ইস, বাবা যদি কোনোভাবে টাইটেলটা পাল্টে উইলিয়ামস করে দিত এই সিনহার বদলে, পুরো সিনটাই বদলে দিতাম।
তা তোমার নামের মধ্যে তো আছে জয়। কি কাজের কাজটা হয়? নাগরদোলা চড়তে ভয়, রোপওয়ে চড়তে ভয়, বেশি উঁচু হয়ে যাচ্ছে বলে ফ্ল্যাটে টপ ফ্লোরটাও নিতে দিলে না, প্লেনে উঠলে ঘুমিয়ে পড়ো। আর 9 মাস কলকাতায় পড়তে তো 9 দিনও একটানা মেসে থাকতে পারতে না, বাড়ি চলে আসতে। ও আবার ওপরে উঠবে।
তুমি তো জানোই আমার উঁচুতে সমস্যা, মানে অ্যাক্রোফোবিয়া আছে। বেশ বেশি ওপরে উঠতে না পারি, নিচে নামতে তো পারি। একদিন এত নিচে নেমে যাব যে 9 মাস কেন, দেখবে 9 বছর পর ফিরে আসবো।
জেল থেকে নিশ্চয়ই।